পরম করুণাময় মহান আল্লাহ পাক যেন প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে দেন, এই প্রার্থনা করছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে জাতির এক ক্রান্তিকাল পেরিয়ে গণতন্ত্রের পুনঃ অভিযাত্রায় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে জাতির বহু কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বী বাংলাদেশের সর্ববৃহৎ জনপ্রিয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিমধ্যেই দু দফায় দুইশো তিয়াত্তরটি আসনে প্রাথমিক মনোনয়নের তালিকা প্রকাশ করেছে। প্রিয় সাংবাদিক ভাইরা, অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয় এই যে বিগত তেসরা নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে দলের প্রাথমিক মনোনয়ন তালিকায় কিশোরগঞ্জ তিন তাড়াইল করিমগঞ্জ আসনের সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর এম ওসমান ফারুকের নাম ঘোষণা করা হয়। ছয়ই নভেম্বর দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্র থেকে তিনি ঢাকায় আসেন। ছয় দিন বিশ্রামের পর বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ করিমগঞ্জের নিজ বাড়িতে আগমন করেন। তিন তিন দিন রাত্রি যাপন করে আবার ঢাকায় চলে যান। বাড়িতে বসে উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ দেন। সাক্ষাৎ প্রদানকালে ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীরা ওনার শারীরিক অবস্থা, মানসিক ও স্মৃতিশক্তিজনিত সমস্যা দেখা দেয় দারুণভাবে সমস্যা দেখে দারুণভাবে হতাশা হন হতাশ হন। সাক্ষাৎপ্রাপ্ত নেতাকর্মীদের ধারণা, তিনি চূড়ান্ত মনোনয়ন পেলে নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ বা গণসংযোগকালে বিভিন্ন রকম শারীরিক ও মানসিক ত্রুটি বিচ্যুতি জনসম্মুখে উন্মোচিত হলে জনমনে নেতিবাচক প্রভাব পড়বে এবং প্রতিদ্বন্দ্বী অন্য দলের প্রার্থীদের প্রচারণার কারণে বিএনপির প্রার্থীর ভোট দিন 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 ব্যাপক হারে কমে যাবে। পরিণতিতে অপ্রত্যাশিত ও অনাকাঙ্ক্ষিত পরাজয় অবধারিত হবে। প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত ব্যক্তিগণ কোথাও বা মনোনয়ন প্রত্যাশীদের গণসংযোগ ও দেশনেত্রীর জন্য দোয়া মাহফিলের আয়োজনে সারা দেশের সারা দেশের প্রায় সকল আসনেই নেতাকর্মী সমর্থকগণ উজ্জীবিত থাকলেও কিশোরগঞ্জ তিন তাড়াইল করিমগঞ্জ আসনে প্রার্থীর কোনো ধরনের দোয়া মাহফিল ও রাজনৈতিক কার্যক্রম পরিলক্ষিত হচ্ছে না। নতুন প্রজন্মের আস্থার প্রতীক সুদীর্ঘ সাতচল্লিশ বছরের লড়াই সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকাবাহী পরিপক্ক নিবেদিত রাজনীতিবিদ অত্র এলাকার গণমানুষের ভালোবাসার প্রতীক হিসাবে আমি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম মোল্লা মোল্লাকে বিএনপির চূড়ান্ত মনোনীত প্রার্থী হিসাবে ঘোষণার জোর দাবি জানাচ্ছি।
মোবাইলটা সাইলেন্ট করেন।
সকলকে ধন্যবাদ।